আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে দেখেন একটা বোত্তা শাক বা বেতে শাক বলেন, কত বড় হয়েছে, আমার সমানই হয়ে গেছে গা। তো এই শাক গাছটা দেখেন কত বড়, এটা রান্না করলে আমার অনায়াসে একদিন হয়ে যেত। তো আমি এটা রাখছি বিচি রাখার জন্য, এটা থেকে বিচি হইলে তারপর অন্য জায়গায় লাগাবো, আবার এরকম শাক হইব ইনশাল্লাহ সামনে, এই জন্য রাখছি। আর আজকে দেখেন মানে এত পরিমাণ বাতাস, বৃষ্টি আসার কথা কিন্তু বৃষ্টি নেই, বাতাস প্রচুর প্রচুর বাতাস, আর খুবই ভালো লাগতেছে আজকে। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন কষ্ট করে পুরাটা ভিডিও দেখেন। আমার বাড়িতে ডাটা শাক লাগাইছি, তো আজকে ডাটা শাক তুললে মাছের মাথা দিয়ে রান্না করব। যারা যারা ভিডিওটা দেখতেছেন পুরাটা ভিডিও দেখেন কষ্ট করে। তো চলেন যাই আগে শাক তুলে নিয়ে আসি। তো এই যে আমার ডাটা ক্ষেত, তো এই ডাটাগুলো আমি ছোটো ছোটোগুলা তুলবো। ছোটোগুলা তুললে তো বড়গুলা আবার বড় হয়ে যাবো, ডাটা খাওয়া যাবো। এই যে ছোটো ছোটোগুলা তুলে নিব, ছোটোই সবগুলা, তো এগুলা বেশি ঘন হয়ে গেছে, পাতলা না করে দিলে আবার বড় হইব না শাকগুলা। দেখা যায় না ছোটো কোনটা আর বড় কোনটা, মানে আন্তাজি তোলা লাগবো, পরে আবার অনেকবারে বাসা দিয়ে খাইতে হইব। তো শাক দেখেন এগুলা তুলে নিছি আর একদম পাতলা করে দিছি। তো এখন ডাটাগুলো বড় হইব আস্তে আস্তে, অনেক ঘন ছিল। তো শাক বাচ্চা নিতেছে, এই যে দেখেন একদম নরম শাক, মাছের মাথা দিয়ে রান্না করব। আগে বাচ্চা নেই, সুন্দর করে ধুইতে হইব। এই যে এগুলা বাচ্চা নিছি। তো শাক বাছা শেষ, এই যে শাকগুলা বাচ্চা নিছি। তো শাক ধুইয়া নিয়ে কয়েকটা কাঁচা মরিচ পারবো। তো এটা কালো জাতের মরিচ, দেখেন ওই যে ছোট ছোট মরিচ আইতাছে আবার, এই যে ফুল। আরো গাছ আছিল, তো ওই গাছটা মরে গেছে গা, কি কারণে জানি। এটা হচ্ছে হাজারি কাঁঠাল গাছ, মানে কাঁঠালগুলা ছোট ছোট হয়। এই গাছটাতে আবার কাঁঠাল আছে, আর বেশি একটা আয়ে নাই।
এই যে এই কটা পায়রা নিচ্ছি। তো শাকে দুইটা আলু দিব, আলুগুলা চিকন চিকন করে কাইটা দিব। শাক তো সিদ্ধ হইতে সময় লাগবো না, আলু সিদ্ধ হইতে সময় লাগবো না, নতুন আলু। এই যে এরকমভাবে কাইটা দিব দুইটা আলু। তো শাক আর আলু দেখেন ধুইয়া পরিষ্কার করে নিছি। আর এই যে এখানে মাছের মাথা দুইটা নিয়ে নিছি, একটা হচ্ছে বিকেট মাছ আর একটা হচ্ছে এই যে তেলাপিয়া মাছ, আর একটু রসুন বাইটা নিছি, আর পেঁয়াজ আর মরিচ কাইটা নিছি। তো পাতিল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। মাছের মাথাগুলো আমি হালকা ভাজবো, ভাজিয়ে দিব তরকারিতে। তো মাছের মাথাতে আমি হলুদ আর লবণ মাখায় নিছি, ভাজা নিব এখন। তো মাছের মাথাটা আমি দেখেন ভাজা নিছি, আমি বাইঙ্গা দিছি হালকা হালকা, কারণ আমি বাইঙ্গায় দিব শাকে, এই জন্য বাইঙ্গা তারপরে ভাজা নিচ্ছি। তো মাছ ভাজার তেলে আমি পেঁয়াজ আর মরিচ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা মরিচটা সুন্দর করে ভাজা নিছি লাল লাল করে। তো একটু রসুন বাটা দিয়ে দিব। আজকে অনেক বাতাস, মানে ভালো লাগে, আবার রান্না করতে আসি, ধোয়া লাগতেছে চোখে। তো রসুনটা আমি সুন্দর করে ভাজা নিছি, একটু পানি দিয়ে দিব, লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিব অল্প একটু হলুদ গুঁড়া। তো মশলাটা আমি সুন্দর করে কষায় নিছি। শাক আর আলু দিয়ে দিব। শাক দেওয়া যায় অনেকগুলা হয়ে যাবে, অল্প একটু নরম শাক।
তো শাকটা দেখেন কতটুক হয়েছে। তো আমি অল্প একটু পানি দিব, খালি আলুটা আর শাকটা হালকা সিদ্ধ করার জন্য, ঝোল রাখবো না, মাখা মাখা রান্না করব। তো অল্প একটু পানি দিয়ে দিলাম। তো আলুটাও দেখেন সিদ্ধ হয়ে গেছে গা। নতুন আলু তো সিদ্ধ হইতে সময় লাগে না। তো এই যে মাছের মাথাটি দিয়ে দিব এখন। তো মাছের মাথা দেওয়া হয়ে গেছে ডাটা শাক। দেখেন মাখা মাখা রান্না করছি, ঝোল নাই। তো নামাই নিলাম তরকারি। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই খুব ভালো থাকেন।